হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় থাকবে ৯, অধ্যায়ের নাম হচ্ছে আলোর প্রতিসরণ। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, লেন্সের ক্ষমতার একক কোনটি? উত্তরটি হবে ডায়োপ্টার লেন্স বা বক্রদর্পণের আলোক ক্ষমতার একক। দ্বিতীয় প্রশ্ন, লেন্স কাকে বলে? উত্তরটি হলো দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। তৃতীয় প্রশ্ন, স্পর্শ না করে কিভাবে একটি লেন্স শনাক্ত করা যায়? উত্তর, স্পর্শ ছাড়াই আমরা লেন্সের নিচে সংবাদপত্রের অক্ষরগুলির আকার দেখে দুটি ভিন্ন লেন্স শনাক্ত করতে পারি। যদি অক্ষরগুলির চিত্রটি বড় হয় তবে একটি উত্তল লেন্স, কারণ উত্তল লেন্স একটি বড় চিত্র তৈরি করে। চতুর্থ প্রশ্ন, আলোর প্রতিসরণ কাকে বলে? উত্তর, আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে বাঁকাভাবে আপাতিত হয় তখন বিভেদতলে এর গতিপথের দিক পাল্টে যায়। আলোক রশ্মির দিক পরিবর্তন করার এই ঘটনাই হলো আলোর প্রতিসরণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।